নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে স্বাগত জানাই। আপনি কি জানেন যে আপনার বুকে হালকা একটা চাপ অনুভব হওয়া, যেটাকে আপনি গ্যাসের সমস্যা মনে করছেন, সেটা আসলে আপনার জীবনের সবচেয়ে বড় সতর্কবার্তা হতে পারে? আপনি কি জানেন যে বাম হাতে ব্যথা, যেটা আপনি সারাদিন ভারী জিনিস তোলার কারণে হয়েছে বলে ভাবছেন, সেটা আসলে হার্ট অ্যাটাকের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে? আপনি কি কখনো রাতে ঘুম থেকে উঠে হঠাৎ ঘাম হয়ে গেছেন এবং ভেবেছেন এটা হয়তো গরম বা দুঃস্বপ্নের কারণে? কিন্তু বন্ধুরা, এই সাধারণ মনে হওয়া লক্ষণগুলো আসলে আপনার হৃদয় থেকে আসা একটা জরুরি সাহায্যের আবেদন হতে পারে। এই মুহূর্তে ভারতে প্রতি 2 মিনিটে একজন মানুষ হার্ট অ্যাটাকের কারণে মারা যাচ্ছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ৯০% মানুষ এই ৮টি প্রাথমিক লক্ষণ চিনতে পারেন না। যখন তারা বুঝতে পারেন, তখন অনেক দেরি হয়ে যায়। আজকে আমি আপনাদের সেই ৮টি প্রাথমিক লক্ষণ বিস্তারিতভাবে বলবো, যেগুলো চিনতে পারলে আপনি নিজের বা আপনার পরিবারের কারো জীবন বাঁচাতে পারবেন। আমি আপনাদের বলবো কোন লক্ষণগুলো দেখলে আপনাকে তৎক্ষণাৎ হাসপাতালে যেতে হবে এবং কোন লক্ষণগুলো সাধারণ সমস্যা থেকে আলাদা। শুধু তাই নয়, আমি আপনাদের বলবো কেন এই লক্ষণগুলো আমরা উপেক্ষা করি এবং কিভাবে আমরা এই মারাত্মক ভুল এড়াতে পারি। আজকের এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে, আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। প্রথমেই আমি আপনাদের বলে রাখি যে হার্ট অ্যাটাক কোনো আকস্মিক ঘটনা নয়। এটি হঠাৎ করে ঘটে না। আপনার শরীর আপনাকে কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাস আগে থেকে সংকেত দিতে শুরু করে, কিন্তু আমরা সেই সংকেতগুলো চিনতে পারি না বা উপেক্ষা করি। আমি গত ২০ বছর ধরে কার্ডিওলজি বিভাগে কাজ করছি এবং আমি হাজার হাজার হার্ট অ্যাটাকের রোগী দেখেছি। প্রতিবার যখন আমি তাদের জিজ্ঞাসা করি যে আপনি কি আগে কোনো লক্ষণ অনুভব করেছিলেন, তখন প্রায় সবাই বলেন হ্যাঁ। তারা বলেন যে তারা কিছু অস্বস্তি অনুভব করছিলেন, কিন্তু ভাবেননি এটা এতটা গুরুতর হতে পারে। তাই আজকে আমি চাই না আপনিও একই ভুল করুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং হৃদরোগ নিয়ে আপনার কোনো উদ্বেগ বা প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এই জীবন রক্ষাকারী তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে তা বুঝতে আমাদের সাহায্য করে। মনে রাখবেন, আপনার একটি কমেন্ট বা শেয়ার হয়তো কারো প্রাণ বাঁচাতে পারে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম লক্ষণটি কি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং প্রতিটি লক্ষণের পেছনে কি ঘটছে তা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং মনে রাখতে পারেন। প্রথম এবং সবচেয়ে সাধারণ লক্ষণ, যেটা ৯০% মানুষ ভুল বোঝেন, তা হল বুকে অস্বস্তি বা হালকা চাপ অনুভব করা। এটি সাধারণ বুকে ব্যথার মতো নয়। অনেক মানুষ ভাবেন হার্ট অ্যাটাক মানে বুকে ভীষণ ব্যথা হবে, হাত চেপে ধরতে হবে, মাটিতে পড়ে যেতে হবে। কিন্তু বাস্তবে বেশিরভাগ হার্ট অ্যাটাকে এমন তীব্র ব্যথা হয় না, বরং এটি একটি অস্বস্তিকর চাপের মতো অনুভূতি, যেটা বুকের মাঝখানে বা বাম দিকে অনুভব হয়। অনেকে এটাকে বদহজম, গ্যাস বা অ্যাসিডিটি বলে ভুল করেন এবং একটা এন্টাসিড খেয়ে নেন। এই চাপ কয়েক মিনিট থাকতে পারে, তারপর চলে যেতে পারে এবং আবার ফিরে আসতে পারে। এটি এমন লাগতে পারে যেন কেউ আপনার বুকের ওপর একটা ভারী বই রেখে দিয়েছে। কিছু মানুষ বলেন এটা একটা চাপা অনুভূতি, কিছু মানুষ বলেন একটা পরিপূর্ণ বা ভরা ভরা লাগার অনুভূতি।
মহিলাদের ক্ষেত্রে এই লক্ষণ আরও সূক্ষ্ম হতে পারে এবং তারা এটাকে হজমের সমস্যা বলে আরও বেশি উপেক্ষা করেন। কেন এটা হয়? আসলে যখন আপনার হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হতে শুরু করে, তখন হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত রক্ত এবং অক্সিজেন পৌঁছায় না। এই অক্সিজেনের অভাবকে বলা হয় ইস্কিমিয়া। এই ইস্কিমিয়ার কারণেই বুকে চাপের অনুভূতি হয়। এটি আপনার হার্টের একটা কান্নার ডাক, একটা সাহায্যের আবেদন। যদি এই চাপের অনুভূতি 5 মিনিটের বেশি থাকে, বিশ্রামে কমে না যায় বা বারবার ফিরে আসে, তাহলে এটি একটি জরুরি সংকেত। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী প্রায় 70% হার্ট অ্যাটাক এই ধরনের বুকের অস্বস্তি দিয়ে শুরু হয়। কিন্তু দুঃখের বিষয় হল, বেশিরভাগ মানুষ এটাকে গুরুত্ব দেন না। দ্বিতীয় লক্ষণ, যেটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়ই উপেক্ষিত হয়, তা হল বাম হাতে, বাম কাঁধে বা চোয়ালে ব্যথা বা অস্বস্তি। এটি শুনে অনেকে অবাক হবেন যে হার্টের সমস্যা আর হাতে বা চোয়ালে ব্যথার কি সম্পর্ক। কিন্তু বন্ধুরা, আমাদের স্নায়ুতন্ত্র এমনভাবে কাজ করে যে হার্ট থেকে আসা ব্যথার সংকেত অন্য জায়গায় অনুভূত হতে পারে। একে বলা হয় রেফার্ড পেইন বা প্রেরিত ব্যথা। বিশেষ করে বাম হাতে ব্যথা হার্ট অ্যাটাকের একটি ক্লাসিক লক্ষণ। এই ব্যথা বাম কাঁধ থেকে শুরু হয়ে বাম হাতের কনুই পর্যন্ত বা এমনকি হাতের আঙুল পর্যন্ত যেতে পারে। অনেক সময় এই ব্যথা চোয়ালে, গলায় বা পিঠের ওপরের দিকেও অনুভূত হতে পারে। পুরুষদের চেয়ে মহিলাদের ক্ষেত্রে চোয়াল এবং পিঠের ব্যথা বেশি দেখা যায়। আমার একজন রোগী ছিলেন যার নাম সুমিত্রা দেবী, বয়স 62 বছর। তিনি 2 সপ্তাহ ধরে চোয়ালে ব্যথা অনুভব করছিলেন এবং ভেবেছিলেন এটা দাঁতের সমস্যা। তিনি দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং ডাক্তার বলেছিলেন দাঁতে কোনো সমস্যা নেই, কিন্তু ব্যথা থেকেই গেল। তারপর একদিন যখন তিনি সিঁড়ি দিয়ে উঠছিলেন, তখন হঠাৎ তার বুকে চাপ অনুভব হল এবং তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। সৌভাগ্যবশত তার পরিবার তাকে সময়মতো হাসপাতালে নিয়ে যেতে পেরেছিল এবং তার জীবন বাঁচানো সম্ভব হয়েছিল। পরে তিনি জানতে পারেন যে চোয়ালের সেই ব্যথা আসলে হার্টের সমস্যার একটি প্রাথমিক সংকেত ছিল। এই ব্যথা সাধারণত শারীরিক পরিশ্রমের সময় বা মানসিক চাপের সময় বেশি হয় এবং বিশ্রামে কমে যায়। যদি আপনার বাম হাতে এমন ব্যথা হয় যার কোনো স্পষ্ট কারণ নেই, যেমন আপনি কোনো ভারী জিনিস তোলেননি বা আঘাত পাননি, তাহলে এটি অবশ্যই গুরুত্ব সহকারে নিতে হবে। বিশেষত যদি এই ব্যথার সাথে বুকে অস্বস্তি বা শ্বাসকষ্ট থাকে, তাহলে দেরি না করে ডাক্তারের কাছে যান। তৃতীয় লক্ষণ যেটা অনেকেই জানেন না, তা হল অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা। এটি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের একটি সাধারণ প্রাথমিক লক্ষণ। আপনি হয়তো ভাবছেন, ক্লান্তি তো সবারই হয়, এটা আবার হার্ট অ্যাটাকের লক্ষণ হয় কিভাবে? কিন্তু বন্ধুরা, এটি সাধারণ ক্লান্তি নয়। এটি একটি গভীর, অতিরিক্ত ক্লান্তি যেটা আপনার স্বাভাবিক কাজকর্ম করতেও বাধা দেয়। অনেক মহিলা বলেন যে হার্ট অ্যাটাকের কয়েক সপ্তাহ আগে তারা এতটাই ক্লান্ত অনুভব করতেন যে সিঁড়ি দিয়ে ওঠা, বাজার থেকে ব্যাগ বহন করা বা এমনকি বিছানা করার মতো সাধারণ কাজও তাদের জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। এই ক্লান্তি কেন হয়? যখন আপনার হার্টের রক্তনালী সংকুচিত হতে শুরু করে, তখন হার্ট শরীরের বিভিন্ন অঙ্গে পর্যাপ্ত রক্ত পাম্প করতে পারে না। এর ফলে শরীরের টিস্যুগুলি পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পায় না। এই অক্সিজেন এবং পুষ্টির অভাবের কারণে আপনি গভীর ক্লান্তি অনুভব করেন। এই ক্লান্তি আপনার রাতে পর্যাপ্ত ঘুম হওয়ার পরেও থেকে যায়। আপনি বিশ্রাম নিলেও এটি কমে না। অনেক সময় আপনি সকালে ঘুম থেকে উঠেই এমন ক্লান্ত অনুভব করেন যেন সারা রাত ভারী কাজ করেছেন।
ইয়েল ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে প্রায় ৭০% মহিলা যারা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন, তারা হার্ট অ্যাটাকের এক মাস আগে থেকে অস্বাভাবিক ক্লান্তি অনুভব করছিলেন। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার ক্লান্তি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এবং এটি আপনার দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটাচ্ছে, তাহলে এটি উপেক্ষা করবেন না। বিশেষত যদি এর সাথে অন্য কোনো লক্ষণ থাকে, যেমন বুকে অস্বস্তি বা শ্বাসকষ্ট, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের লক্ষণ পুরুষদের থেকে আলাদা হতে পারে এবং প্রায়ই এই অস্বাভাবিক ক্লান্তি একটি প্রধান সংকেত হতে পারে। চতুর্থ লক্ষণ হল শ্বাসকষ্ট বা দম নিতে কষ্ট হওয়া। আপনি হয়তো ভাবছেন, শ্বাসকষ্ট তো ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যার সাথে এর কি সম্পর্ক? কিন্তু বন্ধুরা, হার্ট এবং ফুসফুস একসাথে কাজ করে। হার্ট রক্ত পাম্প করে, ফুসফুসে পাঠায় যাতে রক্ত অক্সিজেন নিতে পারে। যখন হার্ট দুর্বল হয়ে যায় বা রক্তনালীতে ব্লক থাকে, তখন এই প্রক্রিয়া ব্যাহত হয়, ফলে আপনি শ্বাসকষ্ট অনুভব করেন। অনেক মানুষ বলেন যে তারা সামান্য হেঁটে বা সিঁড়ি দিয়ে উঠলেই হাঁপিয়ে যাচ্ছেন। যে কাজ আগে সহজেই করতে পারতেন, এখন সেই কাজেই দম ফুরিয়ে যাচ্ছে। এই শ্বাসকষ্ট বিশ্রামের সময়ও হতে পারে। অনেক মানুষ রাতে ঘুমানোর সময় শ্বাসকষ্ট অনুভব করেন এবং বালিশ উঁচু করে শুতে হয়। কিছু মানুষ হঠাৎ ঘুম থেকে উঠে যান, কারণ তাদের মনে হয় তারা শ্বাস নিতে পারছেন না। এটি একটি গুরুতর লক্ষণ যা নির্দেশ করে যে হার্ট পর্যাপ্ত রক্ত পাম্প করতে পারছে না এবং ফুসফুসে তরল জমা হতে শুরু করেছে। একে বলা হয় পালমোনারি এডিমা। যদি শ্বাসকষ্টের সাথে কাশি থাকে, বিশেষত যদি কাশির সাথে গোলাপি বা রক্তাক্ত কফ আসে, তাহলে এটি একটি জরুরি অবস্থা এবং তৎক্ষণাৎ হাসপাতালে যেতে হবে। অনেক মানুষ এই শ্বাসকষ্টকে বয়স বাড়ার লক্ষণ বা ফিটনেস কমে যাওয়া বলে উপেক্ষা করেন। কিন্তু যদি এই শ্বাসকষ্ট হঠাৎ শুরু হয় বা দ্রুত খারাপ হতে থাকে, তাহলে এটি অবশ্যই গুরুত্ব সহকারে নিতে হবে। কানাডার ম্যাকমাস্টার ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে প্রায় ৫০% হার্ট অ্যাটাকের রোগী হার্ট অ্যাটাকের আগে শ্বাসকষ্টের অভিযোগ করেছিলেন। পঞ্চম লক্ষণ, যেটা অনেকেই ভুল বোঝেন, তা হল অতিরিক্ত ঘাম হওয়া, বিশেষত ঠান্ডা ঘাম। এটি শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কারণ আমরা সবাই ঘামি। কিন্তু হার্ট অ্যাটাকের সাথে সম্পর্কিত ঘাম একদম আলাদা। এটি হঠাৎ করে শুরু হয়, প্রচুর পরিমাণে হয় এবং এটি ঠান্ডা ঘাম। অনেক মানুষ বলেন যে তাদের সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল, যেন তারা ঝর্ণা থেকে বেরিয়ে এসেছেন। এই ঘাম সাধারণ গরম বা ব্যায়ামের কারণে হওয়া ঘাম থেকে খুব আলাদা। এটি রাতে ঘুমের মধ্যেও হতে পারে এবং আপনার ঘুম ভেঙে যেতে পারে। কেন এই ঠান্ডা ঘাম হয়? যখন হার্ট সঠিকভাবে কাজ করতে পারে না, তখন শরীরে অক্সিজেনের ঘাটতি হয়। শরীর এই অবস্থাকে একটি জরুরি পরিস্থিতি হিসেবে দেখে এবং স্ট্রেস হরমোন নিঃসরণ করে। এই স্ট্রেস হরমোনের কারণেই অতিরিক্ত ঘাম হয়। এটি শরীরের একটি প্রতিরক্ষা প্রতিক্রিয়া। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার বিনা কারণে প্রচুর ঠান্ডা ঘাম হচ্ছে, বিশেষত যদি এর সাথে বুকে অস্বস্তি, বমি বমি ভাব বা মাথা ঘোরা থাকে, তাহলে এটি একটি জরুরি সংকেত। কখনো কখনো এই ঘাম এতটাই বেশি হয় যে আপনার জামাকাপড় সম্পূর্ণ ভিজে যেতে পারে। অনেক মানুষ এটাকে জ্বর বা ফ্লু বলে ভুল করেন, কিন্তু যদি এর সাথে অন্য হার্ট অ্যাটাকের লক্ষণ থাকে, তাহলে দেরি করবেন না। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি হৃদরোগ নিয়ে কোনো প্রশ্ন বা উদ্বেগ থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।
আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম জীবন রক্ষাকারী স্বাস্থ্য তথ্য আপনি সবার আগে পেতে পারেন। মনে রাখবেন, এই তথ্যগুলো শুধু আপনার নয়, আপনার পরিবারের সবার জন্য গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন। ষষ্ঠ লক্ষণ হল বমি বমি ভাব, বমি হওয়া বা হজমের সমস্যা। এটি বিশেষভাবে মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের একটি সাধারণ লক্ষণ। অনেক মহিলা হার্ট অ্যাটাকের আগে পেটে অস্বস্তি, বমি বমি ভাব বা বদহজমের অনুভূতি বলে থাকেন। এটি এমন লাগতে পারে যেন আপনি কিছু খারাপ খেয়েছেন বা আপনার পেটে সমস্যা হয়েছে। অনেক সময় মানুষ এটাকে গ্যাস্ট্রিকের সমস্যা বা ফুড পয়জনিং বলে ভুল করেন এবং কোনো বদহজমের ওষুধ খেয়ে নেন। কিন্তু বন্ধুরা, হার্ট এবং পেট খুব কাছাকাছি থাকে এবং তাদের স্নায়ু সরবরাহ অনেকটা একই এলাকা থেকে আসে। তাই হার্টের সমস্যা অনেক সময় পেটের সমস্যা হিসেবে অনুভূত হতে পারে। যখন হার্টে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয় না, তখন পাকস্থলী এবং অন্ত্রেও রক্ত সরবরাহ কমে যায়। এর ফলে বমি বমি ভাব এবং হজমের সমস্যা হয়। যদি আপনার পেটে অস্বস্তি থাকে এবং সাথে বুকে চাপ, ঘাম বা শ্বাসকষ্ট থাকে, তাহলে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। বিশেষত যদি আপনার আগে কখনো এমন গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে এবং হঠাৎ করে এটি শুরু হয়, তাহলে সাবধান হন। অনেক মানুষ আমার কাছে এসে বলেন যে তারা ভেবেছিলেন এটা গ্যাস বা অ্যাসিডিটি এবং বাড়িতে ঘরোয়া চিকিৎসা করেছেন, কিন্তু যখন লক্ষণ খারাপ হতে শুরু করল, তখন বুঝলেন এটা আসলে হার্টের সমস্যা। এই ধরনের ভুল বোঝাবুঝি খুবই বিপজ্জনক, কারণ হার্ট অ্যাটাকে প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। যত দ্রুত চিকিৎসা শুরু হবে, হার্টের ক্ষতি তত কম হবে এবং বেঁচে থাকার সম্ভাবনা তত বেশি হবে। সপ্তম লক্ষণ হল মাথা ঘোরা বা হালকা মাথা অনুভব করা। যখন হার্ট পর্যাপ্ত রক্ত পাম্প করতে পারে না, তখন মস্তিষ্কে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয় না। এর ফলে মাথা ঘোরানো বা হালকা মাথা অনুভব হয়। অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে যেতে পারেন বা পড়ে যেতে পারেন। এই লক্ষণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্দেশ করে যে হার্ট গুরুতরভাবে দুর্বল হয়ে পড়েছে এবং শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গে রক্ত পৌঁছাতে পারছে না। যদি আপনি বসা থেকে দাঁড়ানোর সময় মাথা ঘোরান বা হঠাৎ করে ভারসাম্য হারান এবং এর সাথে বুকে অস্বস্তি বা শ্বাসকষ্ট থাকে, তাহলে এটি একটি জরুরি লক্ষণ। অনেক মানুষ এটাকে নিম্ন রক্তচাপ বা শরীরে পানির অভাব বলে ভুল করেন, কিন্তু যদি এই মাথা ঘোরা বারবার হয় বা এর সাথে অন্য লক্ষণ থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। মনে রাখবেন, অজ্ঞান হয়ে পড়ে যাওয়া নিজেই বিপজ্জনক, কারণ এতে মাথায় বা শরীরের অন্য অংশে আঘাত লাগতে পারে। অষ্টম এবং শেষ লক্ষণ, যেটা সবচেয়ে বেশি উপেক্ষিত, তা হল উদ্বেগ বা আসন্ন বিপদের অনুভূতি। অনেক হার্ট অ্যাটাকের রোগী বলেন যে হার্ট অ্যাটাকের আগে তারা একটা অদ্ভুত উদ্বেগ বা ভয়ের অনুভূতি অনুভব করেছিলেন। তাদের মনে হয়েছিল যে কিছু একটা ভুল হতে চলেছে। এটি একটি অস্পষ্ট কিন্তু তীব্র অনুভূতি, যেটাকে প্রায় সেন্স অফ ইম্পেন্ডিং ডুম বা আসন্ন বিপদের অনুভূতি বলা হয়। এই অনুভূতির সাথে অস্থিরতা, ঘাবড়ে যাওয়া বা প্যানিক অ্যাটাকের মতো উপসর্গ থাকতে পারে। কেন এই অনুভূতি হয়? আসলে যখন হার্ট সংকটে পড়ে, তখন শরীর প্রচুর পরিমাণে স্ট্রেস হরমোন নিঃসরণ করে। এই হরমোনগুলি মস্তিষ্কে প্রভাব ফেলে এবং উদ্বেগের অনুভূতি সৃষ্টি করে। অনেক মানুষ এটাকে মানসিক সমস্যা বলে ভুল করেন এবং উপেক্ষা করেন।
কিন্তু যদি এই উদ্বেগের অনুভূতির সাথে অন্য কোনো শারীরিক লক্ষণ থাকে, যেমন বুকে অস্বস্তি, ঘাম বা শ্বাসকষ্ট, তাহলে এটি অবশ্যই গুরুত্ব সহকারে নিতে হবে। কখনো কখনো আমাদের শরীর আমাদের মনের চেয়ে আগে বুঝতে পারে যে কিছু একটা ভুল হচ্ছে। তাই এই অনুভূতি উপেক্ষা করবেন না। এখন আমি আপনাদের বলবো কোন পরিস্থিতিতে আপনাকে তৎক্ষণাৎ হাসপাতালে যেতে হবে। যদি আপনার বুকে চাপ বা ব্যথা 5 মিনিটের বেশি থাকে, যদি বিশ্রামেও কমে না যায়, যদি এর সাথে শ্বাসকষ্ট, ঘাম, বমি বমি ভাব বা মাথা ঘোরা থাকে, তাহলে দেরি করবেন না, তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডাকুন বা হাসপাতালে যান। কখনো নিজে গাড়ি চালিয়ে হাসপাতালে যাবেন না, কারণ পথে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। সবসময় কাউকে সাথে নিয়ে যান বা অ্যাম্বুলেন্স ডাকুন। মনে রাখবেন, হার্ট অ্যাটাকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোল্ডেন আওয়ার বলা হয় হার্ট অ্যাটাকের পর প্রথম 1 ঘণ্টাকে। এই সময়ের মধ্যে যদি চিকিৎসা শুরু করা যায়, তাহলে হার্টের ক্ষতি অনেক কম হয় এবং বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি হয়। ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হার্ট অ্যাটাকে মারা যান, শুধুমাত্র কারণ তারা সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারেননি। তারা লক্ষণগুলো উপেক্ষা করেছেন, ভেবেছেন এটা গ্যাস বা সাধারণ সমস্যা, অপেক্ষা করেছেন দেখি ভালো হয় কিনা। এই অপেক্ষাই তাদের জীবন কেড়ে নিয়েছে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনার মনে রাখা উচিত। প্রথমত, মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের লক্ষণ পুরুষদের থেকে আলাদা হতে পারে। মহিলারা প্রায় তীব্র বুকে ব্যথার পরিবর্তে অস্বস্তি, ক্লান্তি, শ্বাসকষ্ট এবং বমি বমি ভাবের মতো সূক্ষ্ম লক্ষণ অনুভব করেন। এই কারণে মহিলাদের হার্ট অ্যাটাক প্রায় দেরিতে ধরা পড়ে এবং চিকিৎসায় দেরি হয়। দ্বিতীয়ত, ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের ক্ষেত্রে সাইলেন্ট হার্ট অ্যাটাক হতে পারে, যেখানে কোনো লক্ষণই থাকে না বা খুব সামান্য লক্ষণ থাকে। এর কারণ হল ডায়াবেটিস স্নায়ু ক্ষতিগ্রস্ত করে এবং ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীদের নিয়মিত হার্ট পরীক্ষা করানো অত্যন্ত জরুরি। তৃতীয়ত, বয়স্ক মানুষদের ক্ষেত্রেও লক্ষণ কম স্পষ্ট হতে পারে। তারা শুধু দুর্বলতা, বিভ্রান্তি বা মাথা ঘোরার মতো লক্ষণ দেখাতে পারেন। চতুর্থত, কিছু মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। এর মধ্যে আছেন যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, ধূমপানের অভ্যাস, স্থূলতা বা পারিবারিক ইতিহাস আছে। যদি আপনার এই ঝুঁকির কারণগুলির মধ্যে কোনোটি থাকে, তাহলে আপনাকে আরও সতর্ক থাকতে হবে এবং নিয়মিত হার্ট পরীক্ষা করাতে হবে। এখন আমি আপনাদের কিছু প্রতিরোধমূলক পদক্ষেপের কথা বলবো যা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমিয়ে দিতে পারে। প্রথমত, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাঁতার কাটা বা যে কোনো ধরনের শারীরিক কার্যকলাপ আপনার হার্টকে শক্তিশালী রাখে। দ্বিতীয়ত, স্বাস্থ্যকর খাবার খান। তাজা ফল, সবজি, গোটা শস্য, মাছ এবং বাদাম খান। ভাজা খাবার, অতিরিক্ত লবণ এবং চিনি এড়িয়ে চলুন। তৃতীয়ত, ধূমপান ত্যাগ করুন। ধূমপান হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় ঝুঁকির কারণ। চতুর্থত, স্ট্রেস নিয়ন্ত্রণ করুন। যোগব্যায়াম, ধ্যান বা যে কোনো শিথিলকরণ পদ্ধতি অনুশীলন করুন। পঞ্চমত, পর্যাপ্ত ঘুম নিন। প্রতিদিন 7 থেকে 8 ঘণ্টা ঘুম আপনার হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ষষ্ঠত, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। আপনার রক্তচাপ, রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করান। যদি এগুলির কোনোটি স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন এবং জীবনযাত্রায় পরিবর্তন আনুন। সপ্তমত, পরিবারের সাথে এই লক্ষণগুলো নিয়ে আলোচনা করুন। আপনার পরিবারের সদস্যরা যদি এই লক্ষণগুলো জানেন, তাহলে জরুরি পরিস্থিতিতে তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনাকে সময়মতো হাসপাতালে নিয়ে যেতে পারবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের বলছি যে হার্ট অ্যাটাক একটি গুরুতর কিন্তু প্রতিরোধযোগ্য রোগ।
যদি আপনি সচেতন থাকেন, লক্ষণগুলো চিনতে পারেন এবং সময়মতো পদক্ষেপ নেন, তাহলে আপনি এই মারাত্মক রোগ থেকে নিজেকে এবং আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন। মনে রাখবেন, আপনার জীবন মূল্যবান এবং আপনার পরিবার আপনাকে প্রয়োজন। তাই নিজের স্বাস্থ্যের যত্ন নিন এবং কোনো লক্ষণ উপেক্ষা করবেন না। এখন আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝাই। আমার একজন রোগী ছিলেন যার নাম দীপক চক্রবর্তী, বয়স ৫৫ বছর। তিনি একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করতেন। প্রায় ২ সপ্তাহ ধরে তিনি অফিসে কাজ করার সময় বুকে একটা অস্বস্তি অনুভব করছিলেন। তিনি ভেবেছিলেন এটা কাজের চাপ বা স্ট্রেস। বাম হাতেও কিছুটা ব্যথা ছিল, যেটা তিনি মনে করেছিলেন কম্পিউটারে বেশি টাইপিং করার কারণে হয়েছে। একদিন সন্ধ্যায় বাড়ি ফেরার পথে তার হঠাৎ প্রচুর ঘাম হতে শুরু করল এবং বুকে তীব্র চাপ অনুভব করলেন। তার স্ত্রী তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে পরীক্ষা করে দেখা গেল তিনি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন এবং তার হার্টের একটি রক্তনালী ৭০% ব্লক। সৌভাগ্যবশত সময়মতো চিকিৎসা শুরু হওয়ায় তার হার্টের বড় ক্ষতি হয়নি। ডাক্তাররা একটি এনজিওপ্লাস্টি করলেন এবং স্টেন্ট বসালেন। এখন তিনি সুস্থ আছেন এবং নিয়মিত ওষুধ খাচ্ছেন। দীপকবাবু পরে বলেছিলেন যে যদি তিনি সেই প্রাথমিক লক্ষণগুলো গুরুত্ব সহকারে নিতেন এবং আগেই ডাক্তার দেখাতেন, তাহলে হয়তো পরিস্থিতি এতটা খারাপ হতো না। তার এই অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কোনো লক্ষণই উপেক্ষা করা উচিত নয়। আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে, সেই সংকেত শুনুন। বন্ধুরা, আপনার বয়স ৪০ হোক বা ৭০, হার্টের যত্ন নেওয়া কখনো দেরি নয়। হার্ট হল আমাদের শরীরের ইঞ্জিন, এটি বন্ধ হলে সবকিছু বন্ধ হয়ে যায়। আপনি যদি আজ থেকেই সচেতন হন, স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করেন এবং নিয়মিত পরীক্ষা করান, তাহলে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমিয়ে দিতে পারবেন। আপনার পরিবারকেও এই তথ্যগুলো জানান। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বাঁচাতে পারে। আমি জানি এই তথ্যগুলো শুনে হয়তো আপনার মনে ভয় এসেছে, কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার দরকার নেই। সচেতনতাই সবচেয়ে বড় সুরক্ষা। যখন আপনি জানবেন কি খুঁজতে হবে এবং কখন কি করতে হবে, তখন আপনি প্রস্তুত থাকবেন এবং প্রস্তুতি আপনার এবং আপনার পরিবারের জীবন বাঁচাতে পারে। মনে রাখবেন, হার্ট অ্যাটাক একটি মেডিকেল ইমার্জেন্সি, কিন্তু এটি চিকিৎসাযোগ্য। সময়মতো চিকিৎসা পেলে বেশিরভাগ মানুষ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। এই তথ্য যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত বেশি জীবন বাঁচানো সম্ভব হবে। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে, কারো প্রিয়জনকে বাঁচাতে পারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আগামী ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র ৩টি সাধারণ ব্যায়াম দিয়ে আপনার হার্টকে শক্তিশালী করবেন এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি ৫০% কমিয়ে দিবেন। এই ব্যায়ামগুলো এতটাই সহজ যে আপনি বাড়িতে বসেই করতে পারবেন এবং কোনো বিশেষ সরঞ্জামের দরকার নেই। এটি এমন একটি পদ্ধতি যা আমার অনেক রোগীর হার্টের স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। তাই পরের ভিডিওটি মিস করবেন না। আপনার মন্তব্যে জানাতে ভুলবেন না যে আপনি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত এবং হৃদরোগ নিয়ে আপনার কি কোনো প্রশ্ন বা উদ্বেগ আছে, আপনার পরিবারে কি কারো হার্টের সমস্যা আছে। এই সব তথ্য আমাদের সাথে শেয়ার করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার স্বাস্থ্য আমার দায়িত্ব এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। এই চ্যানেলের উদ্দেশ্য হল আপনাদের সঠিক এবং বিজ্ঞানসম্মত স্বাস্থ্য তথ্য পৌঁছে দেওয়া, যাতে আপনারা সচেতন সিদ্ধান্ত নিতে পারেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, আপনাদের হৃদয় শক্তিশালী রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় সচেতন থাকুন। মনে রাখবেন, আপনার জীবন মূল্যবান এবং আপনার পরিবার আপনাকে ভালোবাসে। নিজের যত্ন নিন এবং কোনো লক্ষণ উপেক্ষা করবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। খোদা হাফেজ।